হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারও খুব ভালো আছে। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। তবে আজকে হচ্ছে রবিবার, জানো তো রবিবার তোমরা তো জানো রবিবার নীল ষষ্ঠী ছিল। তো সকাল আটটা থেকে ভিডিওটা শুরু করেছি। তো দেখো আজকে যেহেতু রবিবার, যেহেতু নীল ষষ্ঠী, তো সকাল থেকে সকালের দিকে মা পুজো করে নিয়ে করে নিয়েছে। আর আমিও সকালবেলায় জলটা ঢেলে নিয়েছি, বেশি বেলা করলাম না।
হয়েছে বল, কি কি হয়েছে? কাঁদছিস কেন? হ্যাঁ কাঁদছিস কেন? আই মাম, কি হয়েছে মামা? কি হয়েছে? আবার ঘুরে গেল রাগ করে? ফ্যান বন্ধ। কি হয়েছে মা? আই মাম, কি হয়েছে? এত রাগ কেন মাম? দেখি দেখি, আমার মামা এত রাগ করে কেন রে? আজকে নীল ষষ্ঠীর দিন এত রাগ করে কেন রে? আমার রাগ করে কেন রে? দেখি দেখি, লেগে যাবে মা, হাতে লেগে যাবে। আসো আসো এদিকে এদিকে, দেখি দেখি না মুখটা দেখি। ও আবার রাগ করে আবার ঘুরে থাকে। দেখি কত রাগ করেছে, কতটা অবধি কতটা অবধি রাগ করেছে দেখি একটু। মুখটা রাগ অবস্থা বেশ কিউটি কিউটি। মামা খেয়েছো? খেয়ে টেয়ে রাগ করো না, খেয়ে রাগ করার দরকার নেই। আগে খিদু করতে হয় তো খিদু করে রাগ করো, যত রাগ করার করো, খিদু করে রাগ করতে হয়, না খেয়ে রাগ করতে নেই। এমা চোখটাকে বন্ধ করে দিয়েছে। এমা দেখি চোখটা, চোখটা দেখছি। তো রাগ কেন রে আমার পুটিটার এত রাগ কেন? কোথা থেকে আসে তো রাগ? আমার পুটিটার এত রাগ কেন রে? ও এ মা, দাঁতগুলো কিচ্ছু নেই। এই দাঁতগুলো কোথায় গেল রে তোর? হ্যাঁ দেখি, ইমা চোখ দিয়ে টিপির টিপির করে তাকাচ্ছে, দেখি কোথায়, দেখি। ও মা, এইদিকে দেখ চোখ দেখা যাচ্ছে, এইদিকে চোখ দেখা। এ মা এক এক সাইড দিয়েও দেখছে, দেখি দেখা যাচ্ছে। ইমা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে চোখ দিয়ে। দেখি
তো দেখো, আর সকালবেলায় তোমার প্রায় দশটা নাগাদ আমাদের পাশের বাড়ির কাকিমা মানে নীল ষষ্ঠীতে সাবু খাবে না বলে তো পরোটা বানিয়েছে, কাকিমা দিয়ে গেছে বেগুন ভাজা আর এদিকে ছোলার ডাল নারকেল দিয়ে বানিয়েছে আর পরোটা বেশ ভালো হয়েছিল জানো। কিন্তু আমরা দুপুরবেলায় খাইনি, দুপুরবেলায় তোমার সাবু খেয়েছিলাম। তো বেশ ভালোই করেছিল কাকিমা পরোটা আর তোমার ছোলার ডালটা বেশ ভালো লেগেছিলো। তো রাতে খেলাম মানে ছোলার ডাল এইগুলো। তো আমি আমি আর তোমার দাদাই খেলাম, মা আর খায়নি, মা সাবুই খেয়েছিল। আর এই দেখো তোমাদের দেখিয়েছিলাম না বেহালা গেছিলাম কেনাকাটা করতে, তো সেদিন এসে আর দেখাতে পারিনি। তো সেদিনের ভিডিওটা সাথে এটা যখন অ্যাড করেছিলাম অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছিলো। তো আমি ভাবলাম তোমাদের নীল ষষ্ঠীর দিন দেখাবো ভিডিওটা, নীল ষষ্ঠীতেই দেখিয়ে দেবো একবারে। তো দেখো আমি দুটো নিয়েছি ওড়না, আর এই এই জামাগুলো হচ্ছে আমার পুচকু সোনার জন্য নিয়েছি। ওর জন্য এমনি বাইরে পরার জন্য অনেক জামাই আছে, কিন্তু কি বলতো ওই জামাগুলো না বাইরের জামাগুলো ঘরে পরতে পারবে না, আর যা গরম পড়েছে। তো আমি নিয়েছি দেখো এগুলো আরদি কাপড়ের উপরে, বেশ জামাগুলো বেশ নরম জানো, আর বেশি মান নেই, আর সোনাটা বেশ পরতেও পারে, মানে নরম আর একদম নরম জামাটা। তো বেশ এরকম চারটা বিভিন্ন কালারের চারটে কালার নিয়েছি। এই চারটে কালার যদিও পুচকুর ছিল না, তো এই চারটে কালারই মানে আলাদা আলাদা দেখে নিয়ে নিলাম। আর বেশ প্রিন্টগুলো বেশ দেখতেও ভালো লাগছিলো। তো এর সাথে নিয়ে নিয়েছিলাম তিনখানা প্যান্ট নিয়ে নিয়েছিলাম। তো আর তোমার নিয়েছিলাম আমার আমার আর আমার শাশুড়ি মার জন্য জুতো। তো দেখো জামাগুলো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। তো আমার পছন্দ মানে আমি তো ঠিক আমার পছন্দটা কী বলো তো, আমি অনেক জিনিস দেখলে না নিজেই বুঝতে পারি না কোনটা ছেড়ে কোনটা নেব, তো তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর দেখো এই জুতোটা নিয়েছি মার জন্য, আর বেশ সুন্দর জুতো দুটো, দেখতেও ভালো লাগছে, আমরাও পরতে পারবো যদিও, কেননা এটা বয়স্ক থেকে শুরু করে সবাই পরতে পারবে, এত সুন্দর উপরটা। তো আর আমার জন্য নিয়েছি দুটো পামশু। আমার পামশু আগে ছিল, পামশুটা ছিঁড়ে গেছিলো বলে আর কেনা হয়নি। তো দেখো পামশুটা নিয়ে নিলাম, পামশুটা বেশ সুন্দর লাগলো দেখতে। আর টাইটাসের জুতো বেশ ভালোই থাকে। আমরা আমাদের যাওয়া ছিল শ্রীলেদার্সে, কিন্তু দেরি হওয়াতে শ্রীলেদার্সে যেতে পারিনি, ওই জন্য সামনে বেহালা থেকে তোমার টাইটাস ছিল, খাদিমস ছিল, বিভিন্ন শোরুম আছে, কিন্তু টাইটাসে এবার নিলাম। তো অনেকদিন পরেই টাইটাসের জুতো কিনলাম। তো তোমরা কেমন লাগে জুতোগুলো অবশ্যই জানিও, জুতো জামা।
কি হয়েছে? এসো
খাবে প্রসাদ তোসাদ খাবে, এসো না, কাটাকাটি করছি তো প্রসাদ, এসো।
আর এই দেখো সাবু নিয়ে বসে গেছি, এখানে আছে সাবু আছে, সাথে হচ্ছে তোমার দই আছে, কলা আছে, নারকেল আছে, আর এই পাশে সন্দেশ আছে, সব ফল আছে। সন্দেশ দিয়ে যখন মাখবে না ভীষণ লাগে, ভালো লাগে জানো। সন্দেশ, দই, নারকেল দিয়ে, বাতাসা দিয়ে যখন সাবুটাকে মাখা হয় ভীষণ ভালো লাগে খেতে। তখন আর ভাত টাত আর ভালো লাগে না, মানে মাঝে একটু মানে চেঞ্জ করে খেলেও বেশ ভালো লাগে দেখবে। তো সেদিন আমার দুপুরবেলা সাবু খেয়ে পেট ভরে গেছে, আর যদিও কিছু পরোটা খাইনি, রাত্রেই খেয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও অবশ্যই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।